যারা জনপ্রতিনিধির নামে চেয়ারে বসেছিলেন এরাই আমাদের এই উত্তরাঞ্চলকে অবহেলিত করে রেখেছে এদের কারণে আজকে আমাদের উত্তরবঙ্গ বঞ্চিত অবহেলিত কোনো নেতা আমাদের এই উত্তরাঞ্চল তথা ঠাকুরগাঁওকে তাদের আপন মনে করে নিতে পারেন না আজকে অত্যন্ত কষ্টের সাথে কয়েকটি কথা বলতে হয় যখন আমরা ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই আর পরিচয় দেই বাড়ি আমার উত্তরবঙ্গ একটা কথা সবার আগেই শুনতে হয় যে আপনারা তো মঙ্গা এলাকার মানুষ ঠিক না আপনারা তো অবহেলিত গরিব বঞ্চিত ইত্যাদি এটা আসলে আমি মনে করি সঠিক নয় এই কথাটা এভাবে বলা উচিত এবং বলা দরকার বিগত সময়ে এই অঞ্চলে যারা নেতৃত্বে ছিলেন যারা দায়িত্বে ছিলেন যারা জনপ্রতিনিধির নামে চেয়ারে বসেছিলেন এরাই আমাদের এই উত্তরা অঞ্চলকে অবহেলিত করে রেখেছে এদের কারণে আজকে আমাদের উত্তরবঙ্গ বঞ্চিত অবহেলিত আমাদের উত্তরবঙ্গে অনেক বড় বড় নেতার জন্ম হয়েছে আবির্ভাব হয়েছে অনেক বড় বড় নেতা এই অঞ্চলে এসেছেন কিন্তু বাস্তবে করতে নেতা আমাদের এই উত্তরাঞ্চল তথা ঠাকুরগাঁওকে তাদের আপন মনে করে নিতে পারেন নাই যারাই চেয়ারে বসছেন নিজেদের পরিবার আত্মীয় স্বজন আর নিজেদের চিন্তা করেই বিদেশে গাড়ি বাড়ি টাকা আর সম্পদের পাহাড় বলেছে আর আমাদের ঠাকুরগাঁও পঞ্চগড় নীলফামারী কুড়িগ্রাম তথা উত্তরবঙ্গ বারবার অবহেলিত আর বঞ্চনার শিকার হয়ে আসছে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ইতিমধ্যে চীন সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছে এই চুক্তির মাধ্যমে চাইনা বাংলাদেশ ফ্রেন্ডশিপ তিনটি হসপিটাল বাংলাদেশে হবে এই তিনটি হসপিটালের মধ্যে একটি আমাদের উত্তরবঙ্গ তথা রংপুর অঞ্চলে হওয়ার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে এখন যেহেতু সিদ্ধান্ত হয়েছে এই হাসপাতালটি রংপুর অঞ্চলে হবে তাহলে রংপুর অঞ্চলে যেহেতু আটটি জেলা রয়েছে এই আটটি জেলার কোন জেলাটি পাওয়ার সব চাইতে বেশি হকদার সেটি নিয়ে মূলত আমাদের আজকে আলোচনা আজকে যদি আমরা রংপুর জেলার কথাই বলি রংপুর জেলায় ইতিমধ্যে একটি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে এবং রংপুর অঞ্চলের সবচাইতে বেশি হাসপাতাল রংপুর জেলা এবং রংপুর শহরের মধ্যে রয়েছে তারপরে আমাদের নীলফামারি জেলায় একটি মেডিকেল রয়েছে তার পাশে দিনাজপুর জেলা সেখানেও মেডিকেল কলেজ এবং হাসপাতাল রয়েছে বাকি থাকলো আমাদের পঞ্চগড় ঠাকুরগাঁও ঠাকুরগাঁও হচ্ছে এমন একটা জায়গা সেটা একটা সেন্টার পয়েন্ট আমাদের ঠাকুরগাঁও জেলায় প্রায় ষোলো লক্ষ মানুষ বসবাস করে তার পাশেই পঞ্চগড় জেলা সেখানে প্রায় বারো লক্ষ মানুষ বসবাস করে এবং আমাদের ঠাকুরগাঁও জেলার পূর্ব এবং দক্ষিণ পাশে আমাদের দিনাজপুরের প্রায় চারটি উপজেলা সেই চারটি উপজেলাতে বারো লক্ষ মানুষের বসবাস সব মিলিয়ে আমরা হিসাব করে দেখেছি প্রায় ৪৫ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের সেন্টার পয়েন্ট হচ্ছে আমাদের ঠাকুরগাঁও কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে এটি নিয়ে অনেকে অনেক কথা বলেন আজকে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের মানুষ এমনও অসংখ্য মানুষ আছে যারা তাদের পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে ঢাকায় এনে কিংবা রংপুর শহরে এনেও ট্রিটমেন্ট করানোর মতো সক্ষমতা নেই এই মানুষগুলোর কথা চিন্তা করে আমরা এই সরকারকে এর আগেও জানিয়েছি ইতিমধ্যে মানববন্ধন হচ্ছে বিক্ষোভ হচ্ছে আমরা পরিষ্কারভাবে বলছি ঠাকুর গায়ে যদি এই হাসপাতালটি করা হয় তাহলে ঠাকুর গায়ে মানুষই শুধু উপকৃত হবে বিষয়টি এমন নয় এই হাসপাতাল হলে পঞ্চগড় দিনাজপুর এমনকি নীলফামারিরও পশ্চিমাংশের মানুষজনও উপকৃত হবে তারাও এখানে আসবেন ট্রিটমেন্ট নেবেন এবং উপকৃত হবেন সব দিক বিবেচনা করেই আমরা এই সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি দাবি জানাচ্ছি চাইনা ফ্রেন্ডশিপ হসপিটালিটি যাতে ঠাকুরগায়ের মাটিতে করা হয় ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন যাদের ঠাকুরগাঁও অঞ্চলে জমি রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি আমাদের অন্তত 50 জন মানুষ জমি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে সরকারের পক্ষ থেকে যদি বলা হয় ঠাকুরগাঁয়ে এত বড় ল্যান্ড আমরা কিভাবে পাব আমরা সুস্থ করতে চাই ঠাকুরগাঁয়ে অন্তত পঞ্চাশেরও অধিক মানুষ রয়েছে যারা এই হাসপাতাল নির্মাণের জন্য জায়গা দিতে প্রস্তুত রয়েছে তাই সরকার এবং সরকার সংশ্লিষ্ট প্রত্যেকটি ব্যক্তি এবং আমাদের স্বাস্থ্য প্রতিষ্ঠার কাছে আমাদের আহ্বান থাকবে দল মত নির্বিশেষে আমরা ঠাকুরগাঁও অঞ্চলের মানুষের পক্ষ থেকে আহ্বান জানাবো এই হাসপাতাল যেতে অনতি বিলম্বে ঠাকুরগাঁয়ের মাটিতে করার সিদ্ধান্ত নেওয়া হয় এটি এই অঞ্চলের মানুষের দাবি এটি গণদাবি। আমরা চাই না এই দাবি আদায়ে আমরা বিক্ষোভ করে রাস্তা অবরোধ করি কিংবা জনগণের দুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কর্মকাণ্ড কিংবা কার্যক্রম করি কিন্তু আপনারা যদি আমাদের এই অঞ্চলের মানুষের যে দাবি যে হক। এটি যদি আপনারা বাস্তবায়ন না করেন যদি এই জায়গায় বৈষম্যমূলক কোনো আচরণ আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমরা আমাদের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হব সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রেণী পেশার যারা উপস্থিত রয়েছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থ অসংখ্য ধন্যবাদ তবে একটাই কথা এই আন্দোলন চলমান রাখতে হবে এই আন্দোলন জারি রাখতে হবে ঢাকা শুধু নয় ঠাকুরগাঁও শহরে এই আন্দোলন আমরা জারি রাখব আল্লাহ হাফিজ